কেন দশ টাকা দাম বাড়লো, এই হচ্ছে প্রশ্ন। আমি বরাবর এগুলো খাই না, এগুলো না, যত কোমল জাতীয়, এই যে কোমলজাত পানীয় আছে না আপনার, সেভেনআপ বলেন, কোকাকোলা বলেন, মোজো বলেন, দেশি বিদেশি স্পিড যাই বলেন না কেন, প্রত্যেকটা শরীরের জন্য ক্ষতিকর। এমন কেউ দেখাইতে পারবে না যেগুলো শরীরের জন্য ভালো। কিন্তু বেড়া বেড়ি না চায়া ঠিক মতো এগুলা বেচা বিক্রি করে। বেড়া বেড়ি ওই যে তারকা আছে না, নায়ক নায়িকা গায়ক গায়িকা সেলিব্রিটি, পয়সা দেয় আর নাচে। রমজানের ইফতারের আগে দেখবেন এই বিজ্ঞাপন মানে দিতেছে, আরে গলাটা শুকিয়ে যাচ্ছে, এগুলো খাও। সম্পূর্ণ ভণ্ডামি এবং ভাওতাবাজি। যাই হোক, এখন প্রশ্ন দাঁড়াল এটার দাম দশ টাকা বাড়লো কেন? তো আমি যেহেতু খাই না এগুলো, আমি পান করি না, কাউকে পানে উৎসাহিত করি না। তো আমি নামাজ পড়ে আস আসতেছি, তো আমার প্রতিবেশী একজন আছে, তার দোকান আছে, তো আস্তে আস্তে কথা বলতেছে যে স্যার সেভেন আপের যে দাম বাড়লো এটা নিয়ে একটু আপনার ভিডিও করেন। তাই আমি বলছি কি বাড়ছে, কত ছিল? তো সে হাফ লিটার কথা বললো যে এটা চল্লিশ টাকা ছিল, পরে পাঁচ টাকা বাড়াইছে, এখন এটা পঞ্চাশ টাকা করছে। এক লিটারের দাম কি ক ওইটাও বাড়ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলছি তাহলে হাফ লিটার একটা দিয়ে দেন, আমি আপনাকে ভিডিওটা বানায়া জনগণের নিকট প্রশ্ন রেখে আপনি আপনাকে ফেরত দেব। তো সে কেন উৎসাহিত হলো এবং আমার কাছে এই প্রস্তাব দিল ভিডিও নির্মাণ করার জন্য, বলতেছে কাস্টমার আইসা তর্ক করে, তর্ক বিতর্ক করে কেন দাম বাড়লো, তো কোম্পানির লোকের জিগাইবেন যে কোম্পানির কি তেল বাইরে গেছে কিনা, যে কোকাকোলা চলে না দিকা কিংবা কোকাকোলা বয়কট করছে দিকে কি সেভেন আপের তেল বাইরে গেছে কিনা। তো কাস্টমাররা তারা বলছে যে যে কোনো কোম্পানির তেল কিন্তু আমরা কমাইতারি, যারা এগুলো আমরা পান করি। তো সেভেনআপ কেন আপনার, আপনি মূল্যটা দেখেন, এই যে মূল্য দেওয়া আছে। তো কেন তারা পাঁচ টাকা বাড়াইলো এখন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এখন পঞ্চাশ? এখন আমি জিজ্ঞেস করলাম দোকানদারকে যে কোম্পানির যে লোক আছে তাদেরকে জিজ্ঞেস করলে কি উত্তর দেয় তোমাকে, যেহেতু কাস্টমার তোমাকে প্রশ্ন করে উত্তর তো দিতে হবে। কয় ভাই যে এরা তো এমনি এমনি ঠেলাঠেলি করে, হ্যাঁ কয় হ্যারে, হ্যাঁ কয় হ্যারে, দোষ দেয়, হ্যাঁ এরে ওরে দোষ দিতে থাকে, ঠেলাঠেলির ঘর খোদায় রক্ষা কর, ব্যাপারটা এমন দাঁড়িয়েছে। আসলে সঠিক কিছু পাওয়া যায় না। যারা মাল ডেলিভারি দেয় কয় ভাই আমরা কি করতাম, অর্ডার কাটতে গেছে এরে জিগেন, অর্ডার কাটলে যে আসে এরে জিগেলে কয় ভাই স্যার রে জিগেছি, স্যার কইছে এখন কোম্পানি নিয়ম করছে। আমাকে একবার একজনে বলছিল কো ভাই এগুলো কি দেয়, একটা মেডিসিন দেয় আর চিনি, মানে একটু মিষ্টি মিষ্টি জাতীয়, এই এই এইটাই তো মেডিসিন মেডিসিন দিয়ে পানির ব্যবসা করে। সারা পৃথিবীতে সবচেয়ে বড় ধোঁকাবাজির ব্যবসা হলো পানির ব্যবসা। মানুষও বড় ধোঁকাবাজ, বোকা। কে রে এগুলা খান আমনে? একটা মেহমান আসছে, পট করে একটা বোতল আনাইলাম, খাওয়া শেষ হয়েছে একটা বোতল খাইলাম। এখন একটা মিথ্যা ধারণা যে খাওয়ার পরে আহ, এখন কি করতে হবে? খাবার হজম করতে হবে, এগুলো খাইতে হবে। আপনি মেডিকেল সায়েন্সের ব্যাখ্যা একটু পড়েন, সেভেন আপ কিংবা কোমল যত পানীয় আছে, যে খাবার পরে খাবার হজম হয়, এগুলা দিয়া এগুলো সঠিক নাকি মিথ্যা আপনারা ব্যাখ্যা পড়িয়েন, অথবা মেডিকেল সায়েন্সে যারা পড়েন দয়া করে একটু কমেন্ট করেন এগুলো শরীরের জন্য কত ক্ষতিকর। কিন্তু দাম কেন বাড়াইলো? এখন দোকানদার বলছে ভাই একটু বলে দেন জনগণ যেন একটু তেল কমায়, এরা এরা কেন দামটা বাড়াইলো? আবার জনগণের উদ্দেশ্যে কিংবা দোকানদারের উদ্দেশ্যে একটা বলতে চাই, হাফ লিটার পানি তো আপনারা জানেন যে সকল মাম বলেন, ফ্রেশ বলেন, কিনলে বলেন, প্রাণ বলেন, যা আছে সব বিশ টাকা হাফ লিটার, কেমন? এর মধ্যে আকিজ কোম্পানির স্পা এবং রিভেরা ওরা পনেরো টাকা করছে, কিন্তু দোকানদার ওই মালটা নিতে চায় না, কয় এটাতে লাভ কম। তো আট টাকা কিনা পরে সাড়ে আট টাকা কিংবা নয় টাকা কিনা পরে আপনি যদি পনেরো টাকা বিক্রি করেন তারপরে তো ছয় টাকা লাভ। তারা আপনার ওদেরকে উৎসাহিত করবেন না? যে কোম্পানি দাম কমায় তাদেরকে যদি আপনার উৎসাহ না দেন তাহলে তো এই সেভেন আপের মতো সব কোম্পানি দাম বাড়াই দিয়ে থাকব। কয় দাম কমাইলে যেহেতু উৎসাহ পায় না, তো ওই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর সেভেন আপেরকে বলে দেই জনগণের পক্ষ থেকে, তেল কমাইতে পারে জনগণ, হঠাৎ করে দেখবেন কোন কাম হয়ে গেছে, আপনার সেভেনআপ এইটা পড়ে গেছে। দাম ব্যাপারে সমন্বয় করেন। আল্লাহ হাফেজ।